ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম অয়না রায়।
বাড়ি?
বাড়ি পাইকমাঝিটা।
মাধ্যমিকে প্রাপ্ত নম্বর?
পাঁচশো উননব্বই পেয়েছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তোমার নাম কি?
মৌমিতা সান্দ্রা।
আর বাড়ি কোথায় তোমার?
বাসুলিয়া।
আর তোমার নাম, আহ, মাধ্যমিকে প্রাপ্ত নম্বর কত?
আমি এইচএস দিয়েছি এবছর।
লক্ষ্মীপুর। আর মাধ্যমিকে প্রাপ্ত নম্বর?
ছশো তেইশ।
ছেলে সম্বর্ধনা পেয়েছে।
লাগছে। আমার ছেলে সব মাধ্যমিকে ফার্স্ট হয়েছে মহলা হাই স্কুল থেকে।
নাম?
দেবতোষ ঘোষ।
আর প্রাপ্ত নম্বর?
ছশো একষট্টি।
খুব ভালো।
স্বর্গীয় পিতামাতার স্মৃতির উদ্দেশ্যে শ্রী শচীদানন্দ মহাশয় এক মহৎ কাজ করলেন বস্ত্র দান করে। শ্রীনগর, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। স্বর্গীয় পিতামাতার স্মৃতির উদ্দেশ্যে বস্ত্র বিতরণ ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভা দু হাজার পঁচিশ। স্থান মেসার্স নিগমানন্দ স মিল প্রাঙ্গণ, শ্রীনগর, পশ্চিম মেদিনীপুর। সাতই মাঘ চোদ্দোশো একত্রিশ ইংরাজির একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার শ্রীনগরে আমার প্রতিষ্ঠান মেসার্স নিগমানন্দ স মিল প্রাঙ্গণে বিকেল দুটো তিরিশ ঘটিকায় শ্রীনগর ও পার্শ্ববর্তী এলাকার দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান সভার আয়োজন করা হয়েছে। বিশিষ্ট সহৃদয় ব্যক্তিবর্গের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। উক্ত সভায় উপস্থিত ছিলেন মাননীয়া উমা হাজরা, প্রধান লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সর্বোচ্চ নম্বর অর্জনকারী শিক্ষার্থীদের তালিকা দু হাজার চব্বিশ সালের পুরস্কারটি একুশ এক দু হাজার পঁচিশ তারিখে দুপুর দুটো তিরিশ মিনিটে শ্রীনগরে দেওয়া হয়েছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সর্বোচ্চ নম্বর অর্জনকারী শিক্ষার্থীদের তালিকা দু হাজার চব্বিশ সালের পুরস্কারটি একুশ এক দু হাজার পঁচিশ তারিখে দুপুর দুটো তিরিশ মিনিটে শ্রীনগরে দেওয়া হয়েছে। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
তা আমি খুবই নিডি একজন মানুষ ছিলাম। তা বাবা কষ্ট করে আমাদের মানুষ করেছিলেন, লেখাপড়া শিখিয়েছিলেন। আমরা সেই সুবাদে রুজি রোজগার করে দাঁড়িয়েছি, মোটামুটি ধরুন সংসার চালিয়ে যাচ্ছি। তা আমার সংসারে আমার একটি ছেলে একটি মেয়ে, তারা দুজনই মানুষের মতো মানুষ হয়েছে, একজন ডাক্তার একজন ইঞ্জিনিয়ার। আমার যে অভাব অভিযোগ ছিল সব কিছু ভগবান মিটিয়ে দিয়েছে, প্লাস ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হয়েছে। তা তারপর থেকে ওরা যখন লেখাপড়ার পর চাকরি বাকরি পেলো, তখন থেকে আমি এটা ঠিক করলাম যে আমি যা আর্নিং করি তার থেকে তো ওদের দুটোকে লেখাপড়া শেখাচ্ছিলাম, একটা ডাক্তার একটা ইঞ্জিনিয়ার, তো এতে খরচা ছিল ভালোই। তো এখন যখন লাগছে না, ওরা নিজেরা রোজগার করে খাচ্ছে, তাহলে সেই টাকাটা আমি সৎ কাজে ব্যয় করব, সমাজের কাজে। তো সেই হিসাবে সেই তখন থেকে আমার সেই শুরু, ওরা যখন মানুষ হয়ে গেল আমি এটা শুরু করেছি। আমি জানি যে আমার দেশে প্রচুর গরিব মানুষ আছে, খুবই নিডি আছে অনেকেই। আমি চেষ্টা করি যতটা সম্ভব সারা বছর ধরেই আমি চালিয়ে যাই। এটা বাদেও অনেককে অনেক রকমভাবে আমি দান ধান করি। আমি যা আর্নিং করি তার থেকে বেশি আমার ক্যাপিটাল ভেঙেও আমি এগুলো করি। এটা আমার এখন ধরুন এই শীতকাল পড়লেই বস্ত্রদান, আজকে আপনারা এখানে তিনশোতে গেলেন, আর তিনশো আনা আছে আমার বাড়িতে। আমার দেশের বাড়ি হচ্ছে ভগবানপুর, আপনার চন্দ্রকোনা ব্লক টু, ওইখানে আমার বাড়ি। সরস্বতী পুজোয় ওখানে তিনশো বস্ত্রদান হবে। তো এটা আমি বরাবর করে আসছি। এটা আমার শীতকাল হলেই আমার মন মানে ওই যেটা বললেন ইয়ে নারায়ণ ভাই, সে ঘুম ধরবে না, আমার ঠিক সেরকম অবস্থা। কী করবো এবছর, কী দেবো, কিছু তো একটা দিতে হবে। এরকম হঠাৎ হঠাৎ ঠিক করে নিয়ে কিনে নিয়ে চলেছে আর প্ল্যান করে।
এখনকার যে সমাজ, তাতে মানুষ প্রথম মানে এতই আত্মকেন্দ্রিক হয়ে পড়েছে যে যার নিজের ভাবনা ছাড়া কিছুই ভাবে না। সেখানে আপনি এইরকম একদম এভাবে উদ্যোগ নিয়েছেন, কার দ্বারা অনুপ্রাণিত?
আমি তো আমি তো আজকের দিনে
বিবেকানন্দ বলেছিলেন, বীর সন্ন্যাসী বিবেকানন্দ, যে একটা মানুষ তৈরি করতে যদি আমাকে লক্ষ জনম নিতে হয় তাতেও আমি প্রস্তুত। তাহলে সেই মহামানব যদি এই কথা বলেন, আমি মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, আমি মনে করি একটা মানুষের কর্তব্য যে সে সমাজের জন্য ভাবা, সমাজের মঙ্গলময় যে দিকগুলো, সমাজের কল্যাণময় যে দিকগুলো, সেগুলো ভাবা। তো শচীবাবুর মতো মানুষ যিনি তার কষ্টার্জিত টাকা এই ধরনের মহতি কর্মকাণ্ড করছেন, সেই কর্মকাণ্ডে আমি মনে করি আমি যদি সেখানে উপস্থিত থেকে সেই কর্মকাণ্ডকে একটু সহযোগিতা করি, সেটাও কিন্তু আমার কাছে পরম পাওয়া। আজকে আমি প্রায় চল্লিশ বছর ধরে আমি সেটাই অনুধাবন করেছি আমার অনুশীলনের মধ্য দিয়ে, হৃদয় চর্চার মধ্য দিয়ে, চিন্তনে মননে গেঁথে নিয়ে, যে মানুষের জন্য যদি কিছু করা যায় তাহলে কিন্তু সেটা কিন্তু অনেক পূর্ণতা পায়, পরিবার পরিজন কল্যাণময় হয় সব কিছুই। সেই ব্রত নিয়েই চলছি চল্লিশ বছর ধরে এবং সেই ব্রতে দীক্ষিত হয়েই আজকে এই মহান কর্মকাণ্ডে আমি সামিল হয়েছি। আমি ধন্য, আমি কৃতার্থ। আমি মনে করি আমার মতো প্রত্যেকটি মানুষেরই কর্তব্য উচিত যে সমাজের যারা ভালো দিকগুলো তুলে ধরেন তাদের পাশে দাঁড়ানো, তাদের উচিত তাদের হাতকে শক্ত করা। আর সেই ব্রতেই আমি দীক্ষিত আজকে।
অনেক ধন্যবাদ দাদা।
ঠিক মানুষ নয়, আমি তো আগের দিনের মানুষ। আমার seventy four years age, nineteen fifty ওয়ানে আমার জন্ম, অর্থাৎ আমি আগের দিনের মানুষ। তা আমি এইটা নিয়েছি, আমি অনেক মানে ইয়ে সংস্থাকে দেখেছি যারা ধরুন নিজেদের কোথাও কিছুই নেই, যেমন এখানেই উপস্থিত আছে সেবাঞ্জলি সংস্থা, ইয়ের তার মানে আপনার সেবা প্রতিষ্ঠান রামজীবনপুর, ওই যে ওদের যে চেয়ারম্যান আছে, সেক্রেটারি আছে, সে ধরুন নিজে ইয়ে করে টিউশনি করে খায়, কিন্তু তার এই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার ফলে সে দান ধান সবার কাছ থেকে আদায় করে নিয়ে লোককে হেল্প করে। ওরা যদি পারে তাহলে আমার নিজে তো কিছু ইনকাম করি, তার থেকে আমি কিছুটা কেন পারবো না? এইভাবে আমি ধরুন অনেক লোককে দেখেছি, যেটা রেড ক্রস সোসাইটি বলুন, ওদের তো নিজস্ব ফান্ড বলে এমন কিছু নেই, ওরা প্রত্যেকের কাছে হাত পাতে, যে দিল সেই নিয়েই চলে। তো সেইভাবে ধরুন করতে করতে আমার একটা অভ্যাস দাঁড়িয়ে গেছে এটা।
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বস্ত্র বিতরণ সভার আয়োজন করা হয়েছে এখানে, কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
দেখুন, মানুষ আমরা তো মান এবং হুঁশের।